এটা দেখে একটু অবাক হতেই পারেন, বলের সিমের উপরে টেপ পেঁচানো হচ্ছে। সেই টেপের রংগুলোও ভিন্ন ভিন্ন, হলুদ, কালো, লাল কিংবা সবুজ রঙের টেপ দিয়ে আলাদা করে বলগুলোকে পেঁচিয়ে সেগুলো প্রস্তুত রাখা হচ্ছে। মূলত অনূর্ধ্ব-19 দল অর্থাৎ আজিজুল হাকিম, তামিম, জাওয়াদ আবরার, রাতুল কিংবা বিপ্লবদের অনুশীলনের জন্য বিশেষ ধরনের এই পদ্ধতি। ব্যাটসম্যানদের মনোযোগ বাড়াতে অর্থাৎ বলের প্রতি ফোকাস বাড়ানোর জন্যই এমন বিশেষ পদ্ধতি অবলম্বন করছেন কোচেরা, যেখানে শুধুমাত্র খেললেই হবে না, বরং ব্যাটসম্যানদের ওই বলের ওপরে যে টেপ পেঁচানো আছে সেই টেপের রংটাও জোরে করে চিৎকার করে বলতে হবে, যাতে করে ব্যাটসম্যানের সেই বল দেখার মনোযোগটা তিনি বাড়াতে পারেন আর কোচরাও বুঝতে পারেন কখন কোন ব্যাটসম্যানের কোন বল পুরোপুরি দেখতে সমস্যা হচ্ছে। এই বলটার দিকে একটু লক্ষ্য রাখুন। ব্যাটসম্যান বিপ্লব চিৎকার করে বললেন রেড, অর্থাৎ বলের উপরে লাল রঙের টেপ পেঁচানো আছে। এরকম এক একবার এক এক রঙের টেপ পেঁচানো বলগুলো বেশ জোরে জোরেই করা হচ্ছিল ব্যাটসম্যানের সামনে। ব্যাটসম্যান প্রথম দিকে একটুখানি সেই বলটা রিড করতে কষ্ট হলেও সময়ের সাথে সাথে বলটা বুঝতে পারছিলেন, অর্থাৎ বলের টেপের রংটা বলতে পারছিলেন, অর্থাৎ আগের থেকে বেশি ফোকাস নিয়ে বলের দিকে মনোযোগ রাখতে পারছেন ক্রিকেটাররা। অভিনব এই পদ্ধতিতে ক্রিকেটাররা যখন ব্যাটিং করছিলেন ঠিক তখন তাদের টেকনিক সহ অন্যান্য যে কোনো ভুল ত্রুটি শুধরে দিচ্ছিলেন কোচ নাভিদ নেওয়াজ। বৃষ্টির জন্য অনূর্ধ্ব-19 দলের বিশেষ এই ক্যাম্প করা সম্ভব হচ্ছে না বাইরের বড় মাঠে। মূল মাঠের সেই অনুশীলনটা স্বল্প পরিসরে করতে হচ্ছে ইনডোরের মধ্যেই। সেখানেই নিজেদের টেকনিক নতুন নতুন সব আবিষ্কারের মাধ্যমেই যেন ক্রিকেটারদের নিয়ে কাজ করতে সবসময় মরিয়া কোচেরা। প্রথম দিকে অল্প গতির বল ফেস করতে হয়েছে ব্যাটসম্যানদের, সেই অল্প গতিতেই টেপের রং বলতে হয়েছে। তবে পরবর্তীতে গতি বাড়ানো হয়েছে, থ্রোয়ার দিয়ে একটু বেশি গতিতে বল করানো হয়েছে। সেই বেশি গতিতে বল দেখেই ব্যাটসম্যানদের বলের রং বলতে হয়েছে। ঠিক এভাবেই অনুশীলনে আলাদাভাবে ব্যাটসম্যানদের মনোযোগ রক্ষার জন্য দারুণ সব পদ্ধতি বের করেন কোচেরা। মাঠের ক্রিকেটের বড় সাফল্যের জন্য পর্দার পেছনে এভাবেই নানান সব কার্যক্রম করে যেতে হয় ক্রিকেটারদের। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও বেশ বড়সড় ইনভেস্টমেন্ট করছে সবসময়, যাতে করে পাইপলাইন থেকে শুরু করে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ প্রজন্ম যেন পথ না হারায়। ক্রিকেটার থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট, কোচিং ইউনিট সবাই একযোগে কাজ করছে। পরিশ্রম হয়তোবা কোনো একটা সময় নিশ্চিত বড় সাফল্য এনে দেবে বাংলাদেশ ক্রিকেটকে, অন্তত পথ সেটাই বলে। সিলেট থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।